অনেকেই বলেন যে নবী গায়েব জানেন, নবী গায়েবের খবর জানেন, আর এভাবে একটা গজলও বানিয়েছেন, কোন পাগলে বলে নবী গায়েব জানে না। আসলে যে গজল বানায় সে পাগল। আপনি কোরআন বিশ্বাস করেন? কোরআনকে মানেন? কোরআন যদি আপনি বিশ্বাস করে থাকেন, সূরা আরাফ 40 নম্বর আয়াত, একটা কোরআনের আয়াতকে যে অমান্য করে মিথ্যা মনে করে, হাত্তা ইয়ালিজাল জামালু ফিস সাম্মিল খিয়াত, যদি সুইয়ের ছিদ্রের ভেতর দিয়ে উষ্ট্রি প্রবেশ করতে পারে তাহলে সে জান্নাতে যাবে। আল্লাহ চ্যালেঞ্জ করছেন, সুইয়ের ছিদ্রের ভেতর দিয়ে উট প্রবেশ করতে পারবে? কখনো না। আপনারা সঠিকভাবে জেনে নিন, কোরআনের আয়াত দিয়ে আপনাদেরকে আমি বলছি, কোরআন কি বলে এই ব্যাপারে, রাসূল কি আসলে গায়েবের খবর জানেন? সূরা আরাফ 188 নম্বর আয়াত, কুল্লা আমলিকু নাফসি নাফআন ওয়ালা দুররান ইল্লা মা শাআল্লাহ। এ নবী আপনি বলে দিন, আমার নিজের আমি কোনো ভালো মন্দের পরিবর্তন করতে পারি না আল্লাহর ইচ্ছে ছাড়া। ওয়ালাউ কুনতু আলামুল গায়ব, যদি আমি গায়েবের খবর জানতাম, অদৃশ্য জগতের খবর জানতাম, লাস্তাকসারতু মিনাল খায়রি, তাহলে আমার কতই না মঙ্গল হইতো। ওমা মাসানিয়া সু, আমাকে কোনো বিপদ স্পর্শ করতে পারতো না। উহুদের যুদ্ধে কাফের মুশরিকরা আমাকে এত মারবে, আমার দাঁত ভেঙে যাবে, মাথা ফেটে রক্তাক্ত হবে, এটা তো আমি অবশ্যই জানতাম। তাহলে আমি আর উহুদের ময়দানে যাইতাম না, সাবধান থাকতাম। তাহলে এই আয়াত প্রমাণ করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে ইন আনা ইল্লা নাযীরুম বাশীরুল লিকাওমি ইউমিনুন, যে নিশ্চয় আমি সুসংবাদদাতা এবং মুমিনদের সতর্ককারী মাত্র। আমার দায়িত্ব শুধু মুমিনদেরকে সতর্ক করা, সুসংবাদ, কোনো সুসংবাদ প্রদান করা। আল্লাহর পক্ষ থেকে আমাকে যখন জানায় তখন আমি জানি। আমি আর নিজের ভালো মন্দের পরিবর্তন করতে পারি না। আমার নিজের কোনো ভালো মন্দ যা কিছু হয় সব আল্লাহর পক্ষ থেকে হয়, আল্লাহর পক্ষ থেকে আসে। আমি যদি গায়েবের খবর জানতাম, ওয়ালা কুনতু আলামুল গায়ব, তাহলে কতই না আমার মঙ্গল হইতো, আমাকে কোনো বিপদ স্পর্শ করতে পারতো না, আমার কোনো বিপদ হইতো না। পেছন থেকে কাফের মুশরিকরা তায়েফের ময়দানে যখন গেছি, কাফের মুশরিকরা যেভাবে ইটপাটকেল মেরেছিল আমাকে, আমি তো জানতে পারতাম, তাই আমি সাবধান থাকতাম। তাহলে আমাদের ধারণাগুলো কি, আমাদের বিশ্বাসগুলো, যারা মাযহাব মানে তাদের বিশ্বাস এটাই, যা নবী গায়েব জানেন। যারা পীরতন্ত্র মানে তাদের এটা আকীদা, তাদের এটা বিশ্বাস। মাযহাবি তন্ত্র, পীরতন্ত্র, এই সুফি তন্ত্র মন্ত্র, যারা এগুলো বিশ্লেষণ করে, এগুলো মানে, তাদের এই আকীদা হচ্ছে যে নবী গায়েব জানেন।
কোরআন কি বলে? তাহলে কোরআনের আয়াতকে আপনি অমান্য করেছেন।